সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কিহে হবে দেখা? যতদিন যাবে প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বাড়িরূপ কর, তুমি এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে, সখে সখারিতে। নাম তার এ প্রবাসে মজি প্রেমভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।